প্রোডাক্ট আছে একটা যেটা এক্সপোর্ট করছে।
এই যে হালাল লোগো স্যার,
এবং ভিটামিন এ সংশ্লেষ করা আছে এগুলোতে।
হ্যাঁ, এসএফডিএস এর একটা বাই প্রোডাক্ট আছে যেটা বাইরে এক্সপোর্ট হচ্ছে এবং বাইরের কান্ট্রিগুলো ওটা নিয়ে স্যার তারা ভিটামিন এ সংশ্লেষ করছে ওটা।
এই যে হালাল লোগো স্যার।
আমরা আজকে বিএসটিআই এর উদ্যোগে দুটা ব্যাপার, একটা হচ্ছে হালাল ল্যাবরেটরি আর আরেকটা হচ্ছে হেলমেট টেস্টিংয়ের যে বিষয়টা, ওইটার ল্যাবরেটরি।
ল্যাব।
এই দুইটা আমরা কাজ শুরু করলাম আজকে আল্লাহর রহমতে। আমাদের দেশে তো হালালের একটা ব্যাপার আছে যে আমরা যে পণ্যগুলা ব্যবহার করি সেটা হালাল হওয়া উচিত ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, এবং বাংলাদেশের যে একটা ব্যাপক রপ্তানি সুযোগ আছে এবং আমরা যে রপ্তানিও করি সেই দিক থেকেও আমাদের এই হালাল পণ্য রপ্তানির প্রশ্ন আছে। এটা বাণিজ্যিকভাবে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তাই এই কাজ শুরু করার মধ্যে দিয়ে আমরা আন্তর্জাতিক অঙ্গনে আমাদের ব্যবসায়িক যোগাযোগগুলো বাড়াতে পারবো এবং আমাদের পণ্য রপ্তানি করতে পারবো। এই হেলমেটের ব্যাপারে যেটা দেখলেন যে প্রচুর তো সড়ক দুর্ঘটনা ঘটে এবং সাইকেল বা মোটর সাইকেলের ক্ষেত্রে অনেক এরকম দুর্ঘটনার ঘটনা প্রায় প্রত্যেক দিনই ঘটে। তারপরে হচ্ছে যারা শ্রমিক হিসাবে কাজ করেন বিভিন্ন শিল্প কারখানায় এবং নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করেন, তাদের হেলমেটেরও প্রয়োজনীয়তার ক্ষেত্রে এই হেলমেট টেস্টিং ল্যাবরেটরির একটা ভূমিকা আছে।
ইন্ডাস্ট্রিতে নির্মাণ শ্রমিক,
আমরা আশা করছি যে বাংলাদেশ এখন পর্যন্ত তো আপনারা দেখেছেন যে বিদেশ থেকে আমদানি করা হেলমেটগুলো আমরা টেস্ট করছি। আমরা আশা করব বাংলাদেশের উদ্যোক্তারা উপযুক্ত মানের হেলমেট তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের জনসাধারণ যারা এর জন্য প্রয়োজন আছে, নির্মাণ শ্রমিক, বিভিন্ন ফ্যাক্টরির শ্রমিক বা যারা মোটর সাইকেল চালাবেন, বাইকার্স, তাদের জন্য এটা বাংলাদেশের উদ্যোক্তারা ওই ধরনের হেলমেট তৈরি করবেন যেটা আমাদের টেস্টিং ল্যাবরেটরিতে এসে পরীক্ষিত হবে এবং আমরা সেই মান যাচাই করে সাধারণের জন্য এটা ব্যবহারের উপযোগী করতে পারবো। এই প্রতিযোগিতামূলক বাজার, সেখানে আমাদের ঢোকার এবং এখানে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগটা তৈরি হলো বলে মনে করি। আমরা একসঙ্গে কাজ করার এই কাজগুলি ঠিক করছি। ইসলামিক ফাউন্ডেশন এবং এই বিএসটিআই যৌথভাবে এই জিনিসগুলি যে বোর্ডটা তৈরি করা হচ্ছে সেই বোর্ডের মাধ্যমে এবং এই সার্টিফিকেশন সেভাবে হবে।
বিএসটি।
Thank you.
Thank you sir. মূলত স্যার শকটাকে একটা কৃত্রিম শক আমরা এখন তৈরি করবো স্যার এখান থেকে, যে এই ফোর্সে মূলত একটা মাথায় হয়তো আঘাত পেতে পারে। এই যে স্যার অ্যাক্সিডেন্ট হলো, এই যে স্যার আমার এখানে রিপোর্ট চলে আসছে
কত কত কত?
259। জি স্যার,
কতর মধ্যে?
মধ্যে আসে 275 এক্সিট করতে পারবে না,
অর্থাৎ এই শকটা 275 এক্সিড করতে পারবে না স্যার।
ওই করলে ওইটা।
দেশের বাইরে এই Bangladesh এর হালাল সার্টিফিকেশন সিল দেওয়া পণ্যগুলি অন্যান্য দেশে যাবে। এতে Bangladesh এর বাণিজ্যের ক্ষেত্রে যে ইন্টারন্যাশনালি কম্পিটিশনটা আছে সেখানে আমরা ঢুকতে পারবো, যেটা আমরা ঢুকতে পারছিলাম না। আপনারা এই কাজটা করে ফেলেছেন আজকে। দ্বিতীয়ত যেটা, যে এত অ্যাক্সিডেন্ট হয়, এই রোড অ্যাক্সিডেন্ট হয়, মোটরসাইকেল, সাইকেলেও হয়, এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে, নির্মাণ প্রতিষ্ঠান বা ফ্যাক্টরিতে যেখানে কিছু উৎপাদন করা হয় সেখানে তো হেলমেটের প্রয়োজনীয়তা আছে। সেই সব জায়গায় কিন্তু মানসম্মত হেলমেট না হওয়ার কারণে তো মাথায় একটা লাগিয়ে লাভ নাই। এই হেলমেট দেখতে হেলমেট কিন্তু কাজের না। সেই জায়গায় আপনাদের এই টেস্টের কারণে অনেক মানুষের জীবন রক্ষা পাবে। আমরা ফেব্রুয়ারিতে গেছিলাম সড়ক নিরাপত্তার একটা মিটিংয়ে মরক্কোতে, সেখানে কিন্তু Bangladesh কমিটমেন্ট করেছে যে আমরা হেলমেটের ক্ষেত্রে নিরাপদ হেলমেটের ব্যবস্থা করব, এবং সে কাজটা কিন্তু আপনারা করে দিলেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং যেই ধরনের কাজ বিএসটিআই করছে, আপনাদের আরও চিটাগং, খুলনাতে অফিস খোলা হলো যেখানে মানুষ উপকার পাবে। মূল কাজটা কি আমাদের? যে মানুষকে সেবা করা, যে কাজের জন্য আমরা যে দায়িত্বেই থাকি না কেন, যাতে Bangladesh এর মানুষের একটু উপকার হয় আমাদের কাজের মধ্যে দিয়ে।
আমাদের এটা প্রথম সার্টিফিকেট পেয়েছে আর কি গাজীপুরে।
এটা আমরা গত সপ্তাহে লাইসেন্স অনুমোদন হয়েছে স্যার, এখনো লোগোটা পড়ে নাই, ওরা মেলায় আসছে।
আপনাদের আইটেমসগুলো একটু বের করেন।
এটা মানে রেডি ফর কুক,
ফিলেটটা বের করেন, ফিলেট স্যার।
এবং তারা স্যার ওদের যে ফ্যাক্টরি করছে স্যার, আমরা যেটা দেখেছি এটা স্যার, এগুলা ইনফ্যাক্ট স্যার আমাদের দেশের মানুষ কিনতে পারবে না, এগুলো সব বাইরে চলে যাবে।
এটা হচ্ছে ফিলেট
এবং প্রত্যেকটা দোকানে আছে স্যার, আগোরা, স্বপ্ন, প্রত্যেকটা সুপার শপেই তো আছে না, এবং অনলাইনে বিক্রি করে,
আইকিউএফ, এটা স্যার আইকিউএফ ইন্ডিভিজুয়াল, এটা ফ্রোজেন করা হয়েছে আর কি।
মানে একদম নেট এন্ড ক্লিন স্যার, মানে রেডি ফর কুক
এটা আইটেমসের মধ্যে আমাদের ফার্স্ট লাইসেন্স সার্টিফিকেট প্রতিষ্ঠান
স্যার। এই যে হালাল লোগো, বিএসটি হালাল লোগো,
এটা স্যার ওদের কুক কালো ভুনা, এটা শুধুমাত্র স্যার মাইক্রোওয়েভে গরম দিবে না খাবে।
একেবারে রেডি।
ভাত রান্না করে মাইক্রোওয়েভে হিট করলেই খাওয়া যাবে স্যার, একদম পুরাপুরি রান্না করা, পুরাপুরি রান্না করা।
এটা স্যার রান্নার কোনো ঝামেলা নাই। এটার দাম কত?
মেজবানিটাও আছে স্যার, চট্টগ্রামের মেজবানি যেটা, এটাও আছে।
50।
টোটালি কোকোলার, এটা স্যার কোকোলা ফুড প্রোডাক্টস, এটা গাজীপুরে প্ল্যান্ট স্যার।
এটা কোন কোম্পানি? কোকোলা।
বাচ্চাদের মার্শমেলো স্যার, এটার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আপনার জিলাটিন।
সেই বাচ্চাদের মানে কোকোলা নুডলস অ্যাড, বিখ্যাত অ্যাড।
জিলাটিনটা আমাদের হালালের ইস্যুতে আছে, সো এটা আমরা পুরোটাই আর কি সার্টিফাই করে দেওয়া স্যার। হ্যাঁ, এটা
ও কিন্তু স্যার আমাদের একজন অ্যাসেসর, আমাদের এই হালাল প্রোডাক্টের জন্য ও sir company to company visit করে এবং ইয়ে করে।
স্যার।
মানে
আমাদের স্যার সমস্ত লোকাল ম্যানুফ্যাকচার্ড প্রোডাক্ট আমরা বিএসটিআই থেকে হালাল পাবো এবং আমাদের
শিশু খাদ্য স্যার, শিশু খাদ্য এগুলো সব ছোট ব্যাগ সবগুলো।
ওনাদের সবথেকে জনপ্রিয় এখন হচ্ছে কিন্তু কোরিয়ান রামেন। আপনাদের প্রোডাক্ট কতগুলো? অনেকগুলো না, নাম্বার বলেন। 3টা, 5টা, 100।
স্যার, ওনাদের দুটো প্ল্যান্ট, একটা নিউজিল্যান্ড।
এই যে হালাল স্যার, রেজিস্ট্রেশনের জন্য অলরেডি আবেদন করছি।